এই মাম্মা নেই না তো, বাবাকে রেডি হতে বল না রে মাম্মা।
তাহলে কি কটা দেখে যাবে না?
না না, কথা দেখলে দেরি যাবে, চলো চলো তো চলো। তুমি উঠতেই চাও না, কথা দেখতে এখন বসছে, কথা দেখে চলো।
এই তো এক্ষুনি যাবো আবার।
তুমি চলো দেখি, বাইরে বেরো তুমি,
হ্যাঁ, তুমি থাকো ওখানে। হ্যাঁ, চলো চলো।
চলো চলো তাতে চলো, রেডি হয়ে গেছি, চলো যাই দেখি একটু তাড়াতাড়ি, বৃষ্টি হচ্ছে একে। গুটি গুটি পায়ে চলি আমরা।
মারবো এক্ষুনি একদম, জানিস। ওরকম না, ওরকম।
রেডি হও, রেডি হও, আমি রেডি পুরো। এই মাম্মা চুলটা বেঁধে দিয়ে আয় বাবান।
থাক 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 থাক।
হ্যাঁ চুল বেঁধে দিয়ে আসো। না চুল ছেড়ে যাওয়া যাবে না এরকম মোরগ ঝুটির মতো। চুল ছাড়বি? চুলটা ভালো করে আঁচড়ে আঁচড়ে তাহলে করো, তাহলে হেয়ার ব্যান্ডটা লাগাও, সব দেবো। চুলটা ভালো করে আঁচড়াও, যাও আসো। চুরা কে দিল মেরা গড়িয়া চলে, যাই যাই যাই, চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে রে মাম্মা, বৃষ্টি আসবে, চলো চলো যাই আমরা একটু ঘুরে আসি। এই হেয়ার স্টাইলটা কেমন লাগছে কমেন্টস করো।